বউ পরীক্ষা করবেন কিভাবে আপনার স্ত্রী ভালো নাকি খারাপ সেটা পরীক্ষা করার সিস্টেম আছে তিনটি আপনি যদি জানতে চান যে আপনার স্ত্রী ভালো না খারাপ আপনার বউ খারাপ না ভালো এটা জানতে ইচ্ছা হয় না সবার এটা জানার তিনটা সিস্টেমে তিনটা সিস্টেমে তিনটা পদ্ধতিতে আপনি জানতে পারবেন যে আপনার বউ ভালো নাকি খারাপ প্রিয় ভাইরা বিশ্ব নবী সাল্লাম বলছেন আর দুনিয়া কুল্লুহা মাতা এই পুরা দুনিয়াটাই সম্পদ কিন্তু এর মধ্যে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে নারী আর নারী আপনার জীবনে স্ত্রীর হিসাবে আসবে কারো জীবনে যদি নেককার স্ত্রী চলে আসে ভালো বউ চলে আসে তার জীবনটা হয়ে যায় জান্নাত হোক না তার কাছে টাকা নাই সম্পদ নাই কিচ্ছু নাই কিন্তু তার জীবনটা হয়ে যাবে সুন্দর জান্নাতের বাগান হয়ে যাবে আর যদি কারো জীবনে অনেক কিছু আছে দামি ফ্ল্যাট দামি গাড়ি অনেক কিছু আছে তার বলে কিন্তু তার বউটা ভালো না তার জীবনটাই খারাপ হয়ে যাবে দুনিয়াটাই জাহান নাম হয়ে যাবে এই জন্য প্রিয় ভাইরা আমার আপনার বউ ভালো নাকি খারাপ এটা পরীক্ষা করার তিনটা পদ্ধতি বলে দিব যদি তিনটা পরীক্ষায় আপনার স্ত্রী ফার্স্ট করে ফেলে তাহলে তাকে এমন ভাবে ভালোবাসবেন যেমন করে ভালোবাসলে পরে আল্লাহর জান্নাতে তার সাথে আপনি থাকতে পারেন ইনশাআল্লাহ প্রিয় ভাইরা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্ত্রী সম্পর্কে আলোচনা করতে গিয়ে বলছেন ওয়া আশিরুহুন্না বিল মা'রুফ স্ত্রীর সাথে নরম আচরণ করো মারুফ মানে ভালো আচরণ করো স্ত্রীর সাথে কখনো খারাপ আচরণ করেন নাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার বউ ভালো নাকি খারাপ পরীক্ষা করবেন কিভাবে প্রথম নাম্বার পদ্ধতি হচ্ছে অনেকগুলি আর্টিকেল পড়ে আমি এটা বের করেছি যে অনেক বড় বড় জ্ঞানী ব্যক্তিরা বলছে বউয়ের সামনে আপনার বাবা মাকে নতুন নোটের টাকা দিয়ে দিবেন 5000 10000 টাকা হাদিয়ে দিয়ে দিবেন এদেরকে অনেক কিছু কিনে দিবেন এরপর স্ত্রীর চেহারার দিকে তাকাবেন দেখবেন স্ত্রীর চেহারা মলিন নাকি স্ত্রীর চেহারাটা হাসি সুখ যদি দেখতে পান যে আপনার বাবা মাকে আপনি পাঁচ হাজার হাজার টাকা একবারে বিশ হাজার টাকা বেতনের পুরোটাই একবার যে এই মাসে পুরো বেতনের টাকা তোমাদেরকে দিয়ে দিলাম স্ত্রীর সামনে এই কথা বলবেন আর যদি দেখেন যে স্ত্রী হাসি মুখে মেনে নিয়েছে তাহলে বুঝতে হবে যে আপনার স্ত্রীর চেয়ে ভালো স্ত্রী আপনার বউয়ের চেয়ে ভালো বউ পৃথিবীর মধ্যে আর কোথাও নাই প্রিয় ভাইরা আমার এমন বউ যদি পেয়ে যান তাহলে আপনার জীবন হয়ে যাবে সুন্দর দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি দেখবেন যে আপনার স্ত্রী সব সময় সব সময় আপনার সাধ্যের বাহিরে কিছু চায় কিনা আপনার সাধ্য আছে আনা দেওয়ার মতো সে আপনার কাছে যদি দশ আনা চায় এবং সে বুঝে অবজারভেশন করতে পারে যা আমার স্বামীর ধন সম্পদ নাই তার ইনকাম নাই তার চাকরি নাই ওরকম ভালো তার আর নাই কিন্তু আমি তার কাছে সব সময় বেশি চাইতেছি যদি এমন হয় তাহলে বুঝতে হবে যে স্ত্রী ভালো না আর যদি আপনার ইনকাম অনুযায়ী আপনার স্ত্রী আপনার আপনার কাছ থেকে জিনিসপত্র চায় এবং আপনাকে সাপোর্ট করে বুঝতে হবে আপনার স্ত্রী অবশ্যই ভালো তৃতীয় নাম্বার হচ্ছে আপনার খারাপ সময় সে আপনার পাশে থাকে কিনা মাঝে মধ্যে চাকরি থাকলেও বলবেন স্ত্রীকে পরীক্ষা করার জন্য যে আমার চাকরিটা মনে হয় চলে গেছে টাকা পকেটে থাকলেও পরীক্ষা করার জন্য বলবেন যে আমার পকেটে টাকা নাই খুব দুর্বিষহ অবস্থায় আছি পরীক্ষা করার জন্য বলবেন এরপরে দেখবেন যে সে আপনাকে কতটুকু ভালোবাসে প্রিয় ভাইয়েরা আমার স্ত্রীর জন্য খরচ করেন খরচ করলে সবাব বে হিসাব স্ত্রীর জন্য খরচ করবেন যত খরচ করবেন সবাব কিন্তু মাঝে মধ্যে পরীক্ষা করে নিয়েন পরীক্ষাটা করবেন আপনার ভালো সময় থাকলেও মাঝে মধ্যে একটু পরীক্ষা করে নেওয়া উচিত তার কারণ হলো আপনি কার সাথে সংসার করছেন সেটা বুঝে শুনে সংসার করেন তাহলে আপনি ভবিষ্যতে ঝামেলায় পড়বেন না আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলি বোঝার তাও ফিক তিনি দান করুক আমিন